প্রিয়নবীর শুভাগমন এটা কি শুধু ঈদ? না। আল্লাহকে পাওয়া শুধু ঈদ নয়, আল্লাহর নূর, আল্লাহর বন্ধন, আল্লাহর সংযোগ আমাদের অস্তিত্বের উৎস, আমাদের ইমানের উৎস, আমাদের নাজাতের উৎস, জীবনের আসল প্রাণের প্রাণ, অস্তিত্বের অস্তিত্ব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়া শুধু ঈদ নয়, আজম। আর এই ঈদের যে শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে, সেটাও শুধু শুকরিয়া নয়, শুকরিয়া আজম। আর এই ঈদের যে দায়িত্ব, সেই দায়িত্ব জীবনের আসল দায়িত্ব, জীবনের মূল দায়িত্ব, জীবনের সর্বোচ্চ দায়িত্ব। আল্লাহ তাআলা সব মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার হওয়ার জন্য। আর আল্লাহ তাআলার হতে হলে সবার জন্য আল্লাহ তাআলার যে নির্ধারিত কেন্দ্র, একমাত্র মূল কেন্দ্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হলে কেউ আল্লাহ তাআলার হতে পারে না। আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে পাওয়ার মূল কেন্দ্র, এবং সেই কেন্দ্রের সাথে, মূল কেন্দ্রের সাথে পরবর্তী কেন্দ্র হলেন আল্লাহর সকল নবী রাসূল আলাইহিমুস সালাম। আর সকল নবী রাসূল আলাইহিমুস সালামেরও আল্লাহ তাআলার বন্ধনের সংযোগের মূল কেন্দ্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকল নবী রাসূল আলাইহিমুস সালামও দোয়া করতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে। আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হওয়ার মূল কেন্দ্রের দিকে যাওয়ার, মূল কেন্দ্রের হওয়ার এই উম্মতের জন্য সর্বপ্রথম কেন্দ্র আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।